এই মুহূর্তে আবহাওয়ার বড় খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জারি বৃষ্টির সতর্কতা। উত্তরে কেমন থাকবে আবহাওয়া বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রাজ্যে সক্রিয় রয়েছে বর্ষার বাতাস, সেই সঙ্গে ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এর প্রভাবে ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। বেশ কয়েকটি জেলায় রয়েছে ভারী বৃষ্টির কমলা সতর্কতা। উত্তরবঙ্গের বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আপাতত বৃষ্টি আপাতত ঝড় বৃষ্টি নিয়ে কোনো সতর্কতা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে মঙ্গলবার তবে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির দাপট বাড়বে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার। এছাড়া বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বইতে পারে ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি বেগে ঝোড়ো হাওয়া। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান। পাশাপাশি অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর। সোমবারও ভারী বৃষ্টি চলবে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া। তবে বাকি জেলাগুলিতে আরও কোনো সতর্কতা বার্তা নেই।